অবস্থাটা দেখেন, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভিউয়ার্স দেখে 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 দেখতে সাবধানে সাবধানে দেখেন কিভাবে কি করে ফেলতেছে আমরা হয়তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা করতে যাইতেছি সেটা হলো একটি পরিত্যক্ত একটি দ্বীপের মতো একটি জায়গা, যেখানে আমরা যাইতেছি এখানে ভিডিও করার জন্য। দেখেন সামনে আছে সানোয়ার ভাই, সানোয়ার ভাইকে নিয়ে আমরা চলে যাইতেছি গন্তব্যে। তো এই যে দেখেন এখানে একটা কি বলবো, এখানে একটা দ্বীপের মতো আছে। আমরা হয়তো বা দেখেন উপরে যেভাবে উঠবো, দেখেন এখানে কিন্তু ভূতের অত্যাচারের কারণে কিন্তু এখানে দেখেন গাছপালা কিন্তু কেটে ফেলতে। ভাই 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 সামনে এটা কি, এটা কি, এটা কি সামনে?
মানুষের মতো দেখা যায়
ভাই ভাই আসসালামু আলাইকুম, আপনি কি মানুষ নাকি না অন্য কিছু ভাই?
ভাই,
ভাই আপনি কি অন্য কিছু নাকি না এখানে প্যাত
মানুষ নাকি? হ্যাঁ মানুষ, মোবাইল আছে।
মানুষ? জি ভাই, উনি তো কোনো কথা বলতেছেন না, কাছে যান, দূরে দূরে থাকেন।
হ্যাঁ, এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, তোরা যাস না
কেন ভাই? ভাই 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 আপনি এত রাত্রে এখানে কি করেন?
এই জায়গাটা একটু অভিশপ্ত জায়গা, তোরা এখানে যাস না, যাস না এখানে।
কি বলে ভাই, কি বলে? এখানে তো বলতেছে এখানে না যাওয়ার জন্য।
ভাই যাই হোক, আজকে বুদ্ধ ধর্ম দেখবো
দেখা যাক কি হয়। ভাই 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 সামনে যান না, সামনে যান না, কারণ সামনে যান না।
ভাই, যাস না।
দেখেন ভাই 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 উনি তো না করতেছে, কি করবো এখন?
ভাই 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 আসেন,
ভাই ভাই উনি না করতেছে, কিভাবে সামনে যাবো?
ভাই ওনার কথা শুনে টাইম নাই, আমরা আজকে বুদ্ধ ধর্ম।
ভাই দেখেন পুরো একটা ভাই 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 সানোয়ার ভাই দেখাই দেয়, পুরো একটা দ্বীপের মতো। দেখেন অবস্থাটা দেখেন, দেখেন এখানে যে গাছটা আছে ভাই, ও এখন পর্যন্ত না করতেছে, ব্যাপার কি বুঝতে পারতে?
ভাই হুয়া তো যাস না ভাই, ডরাইলেই তো না, আজকে বুদ্ধ ধর্ম।
ভাই ভাই না যাওয়ার জন্য ভাই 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 না করতেছে ভাই, আমি চাইতেছি না এখানে যাওয়ার জন্য।
ভাই আসেন
ভাই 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 উনি কিন্তু বারবার না করতেছে আমাদেরকে। ভাই আমরা এখানে যাই, ভাই আমরা এখানে যাই ভিডিও করার জন্য।
ভাই, ভাই ভাই আনছে
ভাই ভাই না করতেছে ভাই, ভাই এসব কি না করতেছে ভাই, ভাই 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 না করতেছে ভাই, না করতেছে ভাই। মেদে ভাই, মেদে ভাই, এই ভাই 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 ওর ওপর কি বই শয়তান ভূত করে বর করে ফেলছে নাকি ভাই?
এই জায়গা ভালো না,
ভাই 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 ওর উপরে বর করে ফেলছে নাকি এখন বুঝতে পারতেছি না ভাই।
যাস না
লাহল কত ভাই, আমাদের কি এতভাবে বাধা দিতেছে কেমনে? ভাই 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 সানোয়ার ভাই দেখতে পাইতেছেন আমাদেরকে কিন্তু বাধা দিতেছে ভাই। দেখেন ও কিন্তু আমাদেরকে বাধা দিতেছে ভাই। লাহল কত ভাই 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 ওনাকে এইভাবে দেখা দেওয়া ঠিক হয় না ভাই। দেখেন ও কি সব কি করলেন ভাই? ভাই যাই হোক ভাই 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 সানোয়ার ভাই আমরা তো বই করতেছি ভাই। ভাই সানোয়ার ভাই আমরা বই করতেছি, দেখেন দেখছেন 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 কি কি একটা দৌড়ে গেছে এখান থেকে। ভাই দেখেন আশেপাশে অবস্থাটা খুব বাজে হয়ে গেছে। সানোয়ার ভাই সানোয়ার ভাই সানোয়ার ভাই সানোয়ার ভাই দেখতে পারতেছেন ভাই, ওই যে না করছিল, ওর না করাটা আমরা শোনার দরকার ছিল। ভিউয়ার্স অবস্থাটা খুবই বাজে হয়ে গেছে আমাদের, ভিউয়ার্স এক্সপিরিয়েন্সটা খুবই বাজে হয়ে গেছে। লাহল কত বিল্লাহ। সানোয়ার ভাই এটা এইগুলো তো ধরেন না, ধরেন না ভাই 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 সাবধানে থাকেন ভাই, ভাই ভাই সাবধানে থাকেন, অবস্থাটা খুবই বাজে দেখতে পাচ্ছেন ভাই। ভাই কিছুক্ষণ আগে কিন্তু এখান থেকে দেখছেন ভাই দ্বীপের অবস্থাটা খুবই বাজে হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
এখানে ভাই একটা জাটা ছিল দেখেন, এটা দিয়ে ইটা মারছিল আমাদেরকে। ভাই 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 সামনে দেখতে ভাই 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 ওখানে কি, ওখানে কি দেখেন দেখেন দেখেন
ওই
ভাই কেমন সম্ভব এই গাছে গাছে দেখেন লাহল কত লেভেল দেখেন।
এই কেমন সম্ভব?
বিয়ার বিয়ার বিয়ার্স আমরা কিন্তু ভাই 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 কেমনে সম্ভব দেখেন, পুরো টিনের উপরে ভাই।
ওই ওই
দেখেন পুরো গাছ গুছের অবস্থা খুবই বাজে করে ফেলছে দেখেন।
দূর দূর ভাই, আমার মৃত্যু হয়ে করতেছে ভাই,
ভাই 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 কিছু করার নাই। দেখেন ওই লোকটা কিন্তু আমাদেরকে মানা করছিল যে এখানে কিছু না করার জন্য। দেখেন দেখেন গাছপালা কিন্তু ভেঙে ফেলতেছে।
ভাই গেলতেছে ভাই।
ভাই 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 সাবধানে সাবধানে, দেখেন সামনে কিন্তু, আমাদের সামনে কিন্তু ভাই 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 টিনের উপরে দেখেন। লাহোর কত লেভেলে দেখেন দেখেন ভিউয়ার্স, আপনারা হয়তো ক্যামেরাতে আমি ক্যাপচার করতে পারি। দেখেন ভিউয়ার্স কেমন সম্ভব এগুলা। লাহোর কত লেভেল, আল্লাহ আমাদের মাফ করে। ভিউয়ার্স দেখেন এই গাছে, ভাই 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 সাবধানে সাবধানে সাবধানে, দেখেন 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 আমি কিন্তু যে জায়গায় আসছি দেখেন টিনের উপরে কিভাবে সম্ভব।
ভাই ভালো মারবো ভাই, ভাই ভাই
ভাই সাবধানে সাবধানে ভাই, পিছিয়ে থাকেন পিছিয়ে থাকেন, সাবধানে ভাই। লাহোর কত লেভেল দেখেন
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই এখানেও একটা কাকতার মতো হইতেছে ভাই, কেমনে সম্ভব ভাই। দেখেন এখানে দেখেন গাছে টিনের ছালের উপরে দেখেন মানুষের মতো ভাই।
ভাই আমার পেটে ভয় করতেছে ভাই,
ভাই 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 যাই হোক ভাই সামনে আসেন, এখান থেকে আমরা ক্যাপচার করার চেষ্টা করি, দেখা যাক কি হয়। ওই বাংলোটাতে দেখে দেখি দেখা যাক। বিয়ার দেখেন অবস্থাটা দেখেন, লাহল কত লেবিল্লা।
ভাই বাংলো আরো থাকতে
বিয়ার দেখে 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 দেখতে সাবধানে সাবধানে দেখেন কিভাবে কি করে ফেলতেছে। আমরা হয়তো ভাই দেখেন গাছে গুছে ভাই ভেঙে ফেলতেছে এক প্রকার, যেটাকে বলে। দেখেন মানুষ ভাবে এখানে ওটা কখনোই পসিবল না। আর ওর ফেসটা দেখেন একবার বিয়ার দেখেন সে কি করতেছে। লাহল কত লেভেল বিয়ার দেখেন অবস্থাটা দেখেন, লাহল কত লেভেল দেখেন
ভাই, ডাইরেক্ট কাটতে
ভাই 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 সাবধানে দেখেন, কখনো এটা খুবই বলা যায় না। দেখেন মেহেদি ভাই, মেহেদি ভাই বলে ভাই ভাই দেখেন কিভাবে মানুষের মতো ভাই। দেখেন ভিউয়ার্স অবস্থাটা দেখেন, পুরো দুটাই কিন্তু আমরা ক্যাপচার করতে পারছি। দেখেন এখানে একটা এখানে একটা, ওটা তো আমাদের এগিয়ে চলে যেতেছে। আল্লাহ হলো কত ভাই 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 সাবধানে দেখেন, আল্লাহ আমাদের মাফ করে। ভিউয়ার্স আমরা আর কি বলবো, দেখেন গভীর একটা অবস্থা, দেখেন আশেপাশের অবস্থাটা খুবই গভীর। আমাদের যে লাইটটা ছিল ওই লাইটটা আমাদের কাছে আজকে পিছিয়ে দেখেন পিছিয়ে দেখেন পিছিয়ে দেখেন ভাই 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 এক এক করে কিন্তু আমাদের সামনে চলে আসছে ভিউয়ার্স।
ভাই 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 আনজেঙ্গা জেঙ্গা ভাই ভাই আনজেঙ্গা।
ভাই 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 দেখেন গাছ গুছ ভেঙে ফেলতেছে। ভাই ভাই আমরা চাইতেছি না এখানে ভিডিওটা কন্টিনিউ করার জন্য, অবস্থাটা দেখেন।